আজ বিনা নেমন্তন্নে চলে গেছিলাম একটি বিয়ে বাড়িতে, আর সেখানে গিয়ে রাধাবল্লভী, চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, ফুচকা, পকোড়া সব কিছু খেলাম। কিন্তু শেষমেশ আমাকে ধরা পড়ে যাওয়ার পর যে এভাবে ট্রিট করা হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। সত্যিই কি আমাকে ধরে এঁঠো বাসন মাজানো হয়েছিল নাকি আমাকে দড়িতে বেঁধে রাখা হয়েছিল?
আজকে আমি করতে চলেছি একটি মারাত্মক Challenge, যে চ্যালেঞ্জটা আজ পর্যন্ত আমি লাইফে কখনো করিনি। আজকে আমি যেতে চলেছি বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি, আর এই ডিয়ারটা কিন্তু তোমাদের ভেতরে কেউ একজন দিয়েছিলে। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক, আর অবশ্যই রাতের খাবারটা কিন্তু বিয়ে বাড়ি থেকেই খেয়ে আসবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যেহেতু ভিডিওটায় মার খাওয়ার সম্ভাবনা আছে তার জন্য মিলিকে কিন্তু নিচ্ছি না।
এমন অনেক জায়গা আছে যেখান থেকে আমাকে নেমন্তন্ন করা হয়েছে কিন্তু আমি সেখানে যাইনি, আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি যাচ্ছি একটি বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে। অবশ্যই আমার একা যেতে ভীষণই ভয় লাগছিল, তাই আমি আমার বন্ধু সুমনকে নিয়ে নিয়েছিলাম। Because যদি ধরা পড়ি তবে দুজনেই ধরা পড়বো, আর বাসন যদি মাজতে হয় তবে দুজনকেই বাসন মাজতে হবে। এই এত রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তো তাড়াতাড়ি ভিডিওটাকে একটা লাইক করে দাও। যাই হোক, আগে আমরা বিয়ে বাড়ি ঢুকে এদিক ওদিক দেখে নিলাম যে কোথায় কি হচ্ছে। যেমন এই জায়গাতে রান্না বান্না হচ্ছে, আর পাশের জায়গাতে খাওয়া দাওয়া হচ্ছে, আর সামনে রয়েছে পকোড়া ফুচকার লাইন। কিন্তু আমরা এখন খাবো না, because আমরা একটা প্ল্যান করেছি। আমাদের প্ল্যান হচ্ছে কেউ যাতে আমাদেরকে বুঝতে না পারে যে আমরা বিনা নেমন্তন্নেই চলে এসেছি, তাই এসেই আমরা কিছু খাবো না। তাই প্রথমেই আমরা মেনটেন করছি যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা যেন ঠিকঠাক থাকে। তাই বললাম সুমনকে যে চল আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি যেখানে বিয়ে হচ্ছে। একবার জাস্ট আমার বুকটা কেঁপে উঠেছিল। এদিকে দেখি বর আমাদের দিকেই এগিয়ে আসছে, আমরা ভাবলাম হয়তো আমাদের চিনে ফেলেছে।
মজার জিনিস দেখো, এখানে বিয়ে হচ্ছে, কোনো লোক নেই আশেপাশে। লোক কোথায় আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কোথায়, দেখো সব লোক এখানে। পকোড়া, পকোড়া আর কফি।
বাকি সব বিয়ে বাড়ির মতন এখানেও একই অবস্থা, ফুচকা আর পকোড়ার লাইনে জাস্ট পা দেওয়া যাচ্ছে না, এত ভিড়। আচ্ছা, তোমাদের বিয়ে বাড়িতে কোনটা বেশি ফেভারিট, ফুচকা নাকি চিকেন পকোড়া? কমেন্টে অবশ্যই জানিও। ভীষণই ভয়তে ভয়তে অনেকটা লাইন ঠেলে কটা ফুচকা খেয়ে নিলাম, আর সুমন এদিক থেকে নিয়ে এসেছে চিকেন পকোড়া। দুজন দুদিকে লাইন দিয়েছিলাম। চিকেন পকোড়াটা কিন্তু বেশ ইয়াম্মি খেতে ছিল। আমাদের প্ল্যান অনুযায়ী আমরা এখনো পর্যন্ত ঠিকঠাকই যাচ্ছি, আমাদের অ্যাটিটিউড ঠিক রাখছি, চোখ মুখটা ঠিক রাখছি, আর সবার সাথে ঘুলে মেলে যাওয়ার চেষ্টা করছি যাতে কেউ বুঝতেই না পারে। যেহেতু পকোড়ার লাইনে ভীষণ ভিড় হয়ে গেছে, এখানে দেখি দুটো বাচ্চা পকোড়া খাচ্ছে, টুক করে একটি পকোড়া ওর কাছ থেকে নিয়ে নিলাম।
যেহেতু বেশি লোকজন আমরা চিনি না, তাই কি করছি আমরা একটু ফাঁকা ফাঁকার দিকে এসেছি, ভিড়ের দিকে বেশি থাকছি না আমরা।
হঠাৎই দেখলাম পেছন থেকে একজন সুমনকে ধরেছে, জিজ্ঞেস করছে যে তোর বাড়ি কোথায় আর তুই কোথা থেকে এসেছিস। আমি তো তাড়াতাড়ি মুখটা ঘুরিয়ে জাস্ট খাবার টেবিলের ভিতরে ঢুকে গিয়ে মেনু কার্ড দেখা শুরু করে দিয়েছি। তারপর ভালো করে দেখলাম যে রান্না বান্না আর খাওয়া দাওয়ার এদিকে থাকলেই মানুষের বেশি সন্দেহ হচ্ছে, তাই চলে এলাম একেবারে বিয়ে ভেতরে মানুষজনের সাথে একেবারে মিশে যাওয়ার জন্য। কয়েকজনকে একটু ছবি তুলে দিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, খাবার দাবারের এখানে ভিড়ও হয়ে যাচ্ছে, একটু খেয়ে নিতে হবে তাড়াতাড়ি, খাবারটাই তো মেন, তাড়াতাড়ি যাই খাবারের ওখানে গিয়ে একটু লাইন দিই, ভীষণই ভিড় হয়ে গেছে। যেহেতু আমরা এখানে কাউকেই চিনি না তার জন্য আমাদের একটু রিস্ক হয়ে যাচ্ছে, তাই ভাবলাম না এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, একটু নাচ হচ্ছে যেখানে সেখান থেকে একটু ঘুরে আসি। সবাই দেখি ডান্স করছে, ভাবলাম একবার ডান্স করবো, তারপর ভাবলাম না খেয়ে নিয়ে যাই, এখানে এইভাবে দাঁড়িয়ে থাকলে আর লাইনও কোনোদিনই আসবে না আমাদের। তাই একেবারে প্যান্ডেলের ভেতরে ঢুকে গেলাম।
ব্যাস
টু বি অনেস্ট, এই যে আমি যখন খাচ্ছি আমার বুকটা জাস্ট ধরপড় ধরপড় করছে যে কে কোথা থেকে এসে বলবে যে বাবা তুমি কোন পক্ষ। আমি তো বলতে পারবো না যে ছেলে পক্ষ না মেয়ে পক্ষ, আমি বলবো আমি খাবার দাবারের পক্ষে। এদিকে সুমন আবার এক্সট্রা একটি মালাই চমচম চেয়ে বসেছে, ওকে যেহেতু দেয়নি আমি বললাম নে তুই আমারটাই খা, বেশি চাওয়াচাই করিস না।
দেখো মোটামুটি পুরো ফাঁকা, বিয়ে থাওয়া পুরো কমপ্লিট। আর বিনা নেমন্তন্ন খেতে এসে আমি আর সুমন এখনো বসে রয়েছে। সাহস একেই বলে, কি বলিস? ডিরেকশন দিচ্ছে।
সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এই যে এখানে আমরা বসেছিলাম এই জায়গাতে আমাদের ভুলটা হয়ে গেছে। সত্যি কি আমরা ধরা পড়ে গেছিলাম? তারপরে কি আমাদেরকে দিয়ে এভাবে চেয়ার, টেবিল, জলের বোতল সরাতে বলেছিল? তবে কেনই বা আমি এই কাজগুলো করছি সেই সমস্ত গল্পগুলো জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম কিছু মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। Thank you for watching, bye bye.
ভিডিওটি মাত্র মজার জন্য বানানো। এই টাইপের কাজ করার জন্য কাউকে ইন্সপায়ার করা আমার উদ্দেশ্য নয়। দয়া করে এই টাইপের কোনো কাজ আপনারা করবেন না। বিষয়টি সত্য কতটি মিথ্যে, সঠিক ভুল, এগুলি না দেখে শুধুমাত্র মজা নিন।